হয়েছে?
এই তো আসছে, মারো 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 মারো। একদম লাল মাংস।
কাঁচা আম ফোড়নে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা। নাই দিদি, ছাতা মিলে রেখেছি, ওই ছাতার তলে গিয়ে সবাই ঢুকবো।
না,
ভাই ওইখানটা পরিষ্কার মনে হচ্ছে, ওই তো সামনে।
কোন জায়গাটা?
জায়গাটা কি সুন্দর লাগছে বলতো।
একদম পরিষ্কার।
হ্যাঁ,
মা, আজকে প্রচন্ড মজা হবে।
আজকে সবাই মিলে চলে এসেছি। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সবাই মিলে চলে এসেছি শালবাগানে পিকনিক করব। আজকে কিন্তু খুব মজা করব আমরা সবাই মিলে। আজকে খাবার দাবারের মধ্যে থাকছে গরম গরম ভাত, হাঁসের মাংস আর আমের চাটনি, একদম জমে যাবে। এ তোরা উনুন করতে শুরু করে দে।
এই গণেশ, ইটগুলো নিয়ে
হ্যাঁ
দেখুন কাজ বাদ দিয়ে গল্প শুনছে।
আসো,
মারো, আরো জোরে মারো। এই তো হচ্ছে হচ্ছে।
ইটগুলো নামাও।
এই তো আমি জিম করছি এখানে, তুমি করো, গর্ত করো।
হবে এটুকুতে?
হ্যাঁ, একটা উনুন রেডি, আর একটা পাশেই হবে।
বৃষ্টি হবে মনে হচ্ছে, মশলাটা তাড়াতাড়ি বেটে নিচ্ছি।
টেনশন নাই দিদি, ছাতা মিলে রেখেছি, ওই ছাতার তলে গিয়ে সবাই ঢুকবো।
না,
ভেতরে ঢোকো, ভেতরে। এই তো এই তো এই তো হচ্ছে, এই তো, এই তো, না, এই তো, মারো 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 মারো, আসছে আসছে আসছে, এই তো আসছে, এই তো আসছে, মারো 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 মারো
হয়েছে হয়েছে, গেছে গেছে। 1 ঘন্টা হয়ে গেল গো, এখনো ধরতে পারছি না গো। হয়েছে, ধরো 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 ধরো,
মারো মারো মারো। এই তো ধরেছি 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 ধরেছি, পা ধরেছি,
ধরেছো? ওই নিয়ে এসো তাকে দেখি।
ধরেছি রে।
1 ঘন্টা হয়ে গেল।
এক ঘন্টা ধরে এই হাঁসটা ধরার জন্য যে কি চেষ্টা করছি, ছুটে গেছিল হাঁসটা।
সাইজটা দেখুন একবার,
দারুণ সাইজ কিন্তু। এদিকে ধরেছি রে অনেক কষ্ট করে।
ধরতে পারলে?
হ্যাঁ,
1 ঘন্টা লাগবে কি ধরতে?
তোদের কাছে দিলেই ছুটে যায়, কি করে যে ছুটে।
আরে ছুটে গেছিল পায়ের থেকে।
ও গরম জল হয়ে গেছে, এবার হাঁসটা কেটে নে।
গরম জল হয়ে গেছে,
হ্যাঁ, কখন চাপিয়ে রেখেছি, হয়ে গেছে।
চলো রে, চলো হাঁসটা কেটে নি।
চলো কাজটা করে নি।
হ্যাঁ,
ভাত হয়ে গেছে, আর দিদির মশলাও বাটা হয়ে গেছে ওইদিকে। কাঁচা আম ফোড়নে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, হলুদ লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এই উনুনটায় আমি আমের চাটনি রান্না করছি, আর এই উনুনটায় ডাল বসিয়ে দিয়েছি, আর ভাই ওইদিকে হাঁস কাটছে।
আমরা মুড়ি মাখিয়ে খেতে বসে পড়েছি।
বৌদি, মচমচ করে সাউন্ডটা আসছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন ছোট বৌদির কথা মনে পড়েছে। খাও বড় বৌদি আর তুমি আর ময়না মিলেই খাও।
ভালো হয়েছে মাখা লঙ্কা?
আমি কি লঙ্কা
দেখো কি মাখা।
লঙ্কা দিয়েছে।
শীতের দিনের হাঁস ভালোই বড় হয়েছে।
ভাই মন দিয়ে হাঁস কাটছে। চাটনির জলটা ফুটে গেছে, আমগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, হাঁস কাটতে কাটতে মশলাটা এদিকে তৈরি করে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর গোটা জিরে। পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ আর টমেটো যেন গলে যায় তার জন্য দিয়ে দিচ্ছি লবণ।
বিয়াই পিসগুলো কিন্তু আজকে ঠিকঠাক করো।
হ্যাঁ বলো। ঠিক আছে। একদম লাল মাংস।
মামা, মশলা প্রায় মার তৈরি হয়ে গেল,
হ্যাঁ এই তো আমার হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না।
তাড়াতাড়ি কাটো।
পেঁয়াজ আর টমেটোটা ভালো গলে গেছে, এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমাদের পিকনিক করার জায়গাটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
কিরে, গোটা রসুন দিবি না?
হ্যাঁ গো, কোথায় রেখেছো?
এই তো এখানেই আছে।
দাও দাও। ময়নার জেঠি, ময়নার বাবা সবাই খেতে ভালোবাসে গোটা রসুন। দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন।
মাংস কাটা হয়ে গেছে আমার, এবার ধুয়ে নিলেই হয়ে যায়।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য দিয়ে দিই সামান্য একটু জল।
দিদি মাংস কেটে ধুয়ে একদম রেডি করে দিয়েছি।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর কেটেছিস, ধুয়েছিস তো।
হুম।
আমারও মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আস্তে আস্তে জালে মাংসটা ঢেকে ঢেকে কষিয়ে নেব।
পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো, গোটা ভরা পান দেবো গাল ভরে খেও, খোকার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও।
হাঁসের মাংসটা সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে ভেজে রাখা আলু।
আজকে হাঁসের মাংসটা আলুটা একটু ডুমো ডুমো করে দিয়েছি, বড় বড় করে।
মা, আমাকে একটু কষানো দাও তো, খাবো।
হ্যাঁ, একটু খাবে?
হ্যাঁ
সবাইকে দাও, তুলে দিচ্ছি, জেঠিকে, মামাকে, কাকাকে।
হ্যাঁ,
ময়না নে। কষানো মাংসটা খেয়েই দেখি কিরকম লাগছে। হেভি লাগছে না কষি?
দিদি কষানো নরম হয়েছে?
হ্যাঁ, নরম হয়েছে।
আলু দিয়ে অনেকটা সময় কষিয়ে নিলাম, এবার দিয়ে দেবো জল। জল দিয়ে নেড়েছে নিলাম, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি 30 মিনিট ফুটিয়ে নিয়েছি। আলু মাংস ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গুঁড়ো গরম মশলা। মাংস হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই আগুনে আমি পাঁপড়টা সেঁকে নেব।
দারুণ তেল বেরিয়েছে।
দারুণ সেঁকা হচ্ছে, রুটির মতো এই পাশে ওই পাশে উল্টে দিচ্ছি।
দিদি তাহলে আমরা বসে পড়ি খেতে, খিদে পেয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়।
না না না, বস বস।
সবার লাস্টে মামাকে দেবে।
ও ঠিক আছে।
জেঠি আমাকে আগে দাও।
তোমাকে আগে দেবো?
হ্যাঁ।
ডালের সাথে একটু লেবু চিপড়ে নিচ্ছি।
কৌশিক ভাই, না লজ্জা করে খেও না।
ডাল লাগবে একটু ডাল?
ডাল লাগবে?
হ্যাঁ
ঠিক আছে দিচ্ছি। ময়না লাগবে ডাল?
না।
দিদি ময়নাকে মাংস দাও তো, আমি কটা ভাত নিয়ে আসি।
ময়নার জন্য কি রসুনটা নাকি?
হুম। জেঠি লেগ পিসটা কি লুকিয়ে রেখেছো নাকি তুমি খাবে বলে?
হ্যাঁ,
তাড়াতাড়ি দাও।
তাই বাবা, নাও।
কি পাকা।
দারুণ।
বিয়াই, এই শীতকালে এই হাঁসের মাংসটা কিরম লাগছে বলো তো খেতে?
হ্যাঁ বলো। আমার তো দারুণ লাগছে।
আমার তো সেই লাগছে গো।
বাগানের মাঝে সবাই মিলে পিকনিক করছি, এর যে একটা আনন্দ আর একটা মজা, এটা বলে বোঝানো যাবে না।
দারুণ সেদ্ধ হয়েছে।
যা গরম আর যা ঝাল ঝাল লাগছে, এই শীতকালে কিন্তু এরকম মাংস হলে আর কিছু চাই না।
অসময়ে আম আর চাটনিটা দেখুন কত সুন্দর হয়েছে, আর আমটা একদম গলে গেছে।
ভাই পাঁপড় দেবো?
দাও।
দারুণ হয়েছে গো।
জেঠিম।
আচারের সঙ্গে ভালো লাগছে না খেতে?
এই দইটা কিন্তু আমুলের দই।
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বসে পড়বো।
আজকে পিকনিকে আমরা সবাই মিলে খুব মজা করলাম, আপনারা তো দেখলেনই। আমাদের পিকনিকের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারাও আনন্দ করুন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রান্না নিয়ে।